আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বান্দা এবং স্রষ্টার মধ্যে পার্থক্য। বান্দা মানে মানুষ, মানুষের বসবাস এই দুনিয়ার জমিনে, আর মহান স্রষ্টা যিনি আমাদের সৃষ্টি করেছেন তিনি থাকেন আরশে আজিমে, মানে প্রথম আকাশ, এরপরে দ্বিতীয় আকাশ, তৃতীয় আকাশ, চতুর্থ আকাশ, পঞ্চম আকাশ, ষষ্ঠ আকাশ, এরপরে সপ্তম আকাশ। সপ্তম আকাশের উপর প্রথম আকাশ, দুনিয়া থেকে প্রথম আকাশের দূরত্ব আলোর গতি সেকেন্ডে দুই লক্ষ কিলোমিটার চলে। এই আলোর গতিতে যদি কোনো যন্ত্র ছুটে চলতো আকাশের দিকে, তাহলে লক্ষ বছর চালিয়েও প্রথম আকাশে যাওয়া সম্ভব নয়। আকাশ এত দূর, সেই প্রথম আকাশ, এরপরে দ্বিতীয় আকাশ তার থেকে অনেক বেশি দূর, এবং তৃতীয় আকাশ তার থেকে অনেক বেশি দূর, এরপরে চতুর্থ আকাশ, পঞ্চম আকাশ, ষষ্ঠ আকাশ, সপ্তম আকাশের উপরে আল্লাহর আরশ, সেই আরশে আজিমে তিনি থাকেন। সেখান থেকে তার সমস্ত সৃষ্টিকুলকে তিনি কন্ট্রোল করেন। এবং সেই আরশে আজিমে এত দূরে থেকে দুনিয়ার জমিনে একটি মশা, একটি মাছি, এই রকম এত ছোট ছোট প্রাণী আছে যা মাইক যা খালি চোখে দেখা যায় না, মাইক্রোস্কোপ যন্ত্র, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখতে হয়। এত ছোট ছোট প্রাণী পৃথিবীর জমিনে আছে, কিন্তু আল্লাহ সুবহানাহু তাআলা তাদেরকে সেখানে বসে দেখতে পান, তাদের রিজিকের ব্যবস্থা করে থাকেন তিনি। সেই মহান রব, সেই মহান রবের ব্যাপারে বাংলাদেশে সম্প্রতি এক আহাম্মক, এক নাদান বাউলা, বাউলা মানে বাউল, যে নামটা লইতে ঘৃণা করে, বাউলা মানে বাউল, এরা এত নিকৃষ্ট যারা ছাগলের মতো, গরুর মতো, পাগলা দামড়া গরুর মতো লাফায়া লাফায়া যারা গীত গায়, গান গায়।
তারা হইলে বাউলা। সেই বাউলাদের ভিতরে এক বাউলায় সেই মহান রব, মহান রবকে নিয়ে কটূক্তি করল। বাউলায় যেমন পালা গান গায়, নাইছে নাইছে, মানে লাফায় লাফায়া, সে তার ওই নিকৃষ্ট জ্ঞান দিয়ে সে মহান রবকে তার এই নিকৃষ্ট কর্মের মতো ভাবে। সে এত নিকৃষ্ট মন্তব্য করল, যেই মন্তব্য আমিও শুনেছি। তিনি বলেছেন, আল্লাহ যদি দুইজন হতো তাহলে পাল্লা দিয়ে পাল্লা দিতে পারতো, পাল্লা দিয়ে কাজ করতে পারতো। কত নিকৃষ্ট কথা তো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি একক। সূরাতুল ইখলাসের ভিতরে স্পষ্ট ঘোষণা করে দিছেন। এই আহাম্মকে কি সূরা ইখলাস পড়ে নাই? আহাম্মক যাররা পরিমাণ ন্যূনতম জ্ঞান থাকলে কোনো আহাম্মক স্রষ্টা নিয়ে কোনো মন্তব্য করে, দুনিয়ার মানুষ সামান্য দুই ফোঁটা পানির থেকে তৈরি, যাদের কোনো অস্তিত্ব ছিল না, মানুষের দুনিয়াতে কোনো অস্তিত্ব ছিল না, সেই অস্তিত্বহীনতা থেকে, শূন্য থেকে, অদৃশ্য থেকে মহান রব এই মানব জাতিকে দুনিয়াতে সৃষ্টি করছেন। সেই মানুষ রবকে নিয়ে মন্তব্য করে, রবকে নিয়ে বাজে মন্তব্য করে। মানুষ এত দুর্বল, মানুষের জ্বর আসলে বিছনায় শুয়ে শুয়ে কোকায় কোকায়, লড়তে পারে না, চড়তে পারে না, খাইতে পারে না, সেই মানুষ। এবং ডায়রিয়া হলে মিনিটে মিনিটে টয়লেটে দৌড়ায় পাতলা পায়খানা করানোর জন্য করার জন্য। সেই মানুষ এত দুর্বল, সেই মানুষ এত বড় শক্তিশালী রব, যিনি সপ্তম আকাশের উপরে থাকেন, তাকে নিয়ে বাজে মন্তব্য করে। এত বড় নিকৃষ্ট, এত বড় অধম, এত বড় নিকৃষ্ট জঘন্য, এত বড় অধম মানুষ, এত বড় অশিক্ষিয়া, যেই অধমে এই দুনিয়ায় চলতেছে, যার মাটি দিয়ে চলতেছে, যার বাতাস থেকে নিঃশ্বাস নিতেছে, যার দেওয়া খাবার খাইতেছে, যার দেওয়া রাস্তা দিয়ে চলতেছে, এই অথর্ব অধমে, অথচ মহান রবকে নিয়ে অথর্ব অধমে বাজে মন্তব্য করছে। আল্লাহ তাআলা মহাদয়ালু। পৃথিবীতে যে যত বড় অপরাধ করুক তার ফিরে আসার রাস্তা আছে। এই অথর্ব অধমে যদি এখনো তওবা করে, তাকে সরকারের পক্ষ থেকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। এবং এই অথর্বর পক্ষে বাংলাদেশে অনেক মানুষ কথা বলছে, তাদেরও অনুতপ্ত হওয়া উচিত, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া উচিত। আর পারলেই অথর্ব অধমরে যদি এই যারা তাদের পক্ষ নিয়ে কথা বলছে, এই অথর্ব অধমরে যদি তারা এতই ভালোবাসে, জেলখানায় গিয়ে এক হাদিসের গ্রন্থ এবং কোরআনের তফসির এই অথর্ব অধমরে দিয়ে আসা উচিত। ও সেগুলো পড়ে অনুতপ্ত হয়ে জ্ঞান অর্জন করে ও যেন মহান রবকে চিনতে পারে এবং তার কাছে অনুতপ্ত হয়ে তার কাছে ক্ষমা চায়। কারণ মহান রব মহাদয়ালু, এবং তিনি পবিত্র কোরআনে অনেক জায়গায় বলেছেন যে তিনি শাস্তিদানে বড়ই কঠোর এবং কঠিন। এই অথর্বতে যদি এই চিন্তা করত, তাহলে রবকে নিয়ে বাজে মন্তব্য করতে পারত না। এবং তিনি এতটা শক্তিশালী, এতটা ক্ষমতা তার, এই রব একদিন এত বড় আসমান, এত বড় আসমান, এক আসমান, দুই আসমান, তিন আসমান, চার আসমান, পাঁচ, ছয়, সাত আসমান, এই আসমানগুলো ধরে ডান হাত দিয়ে ধরে, সমস্ত জমিন সাত জমিনকে বাম হাত দিয়ে ধরে এই মহান রব আছাড় মারবেন। আপনি চিন্তা করছেন, আমরা চিন্তা করি যে আকাশ কত বড়, সূর্য আমরা জানি পৃথিবী থেকে কত নয় কোটি গুণ বড়, নয় কোটি গুণ বড়। সেই সূর্যটা মনে হয় একটা ফুটবলের মতো। দুনিয়া থেকে সূর্যের দিকে তাকাইলে মনে হয় একটা ফুটবল, অথচ বাকি আকাশের বাকি জায়গা খালি। বিশাল আকাশ, বিশাল আকাশ, এত বড় আকাশ, এত বড় আকাশ, এমন সাত আসমান সাত জমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কত বড় ক্ষমতার মালিক, তিনি এই আসমান জমিনকে ধরে আছাড় মারবেন। সেই ক্ষমতাবান রবের দুনিয়ার একটা মানুষ যদি তার সমালোচনা করে, তার নামে বাজে মন্তব্য করে, এটা সহ্য করা যায় না। এই অথর্ব অধম যদি এখনো আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে কান্নাকাটি করে ক্ষমা চায়, হয়তো আল্লাহ তাকে ক্ষমা করতে পারে। আর যদি ক্ষমা না চায়, ওর সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড সরকারের তরফ থেকে ওকে ধরে নেওয়া হয়েছে। ওকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া উচিত বলে আমরা সাধারণ মানুষ মনে করি, যাতে এই এই দুনিয়ার মানুষ যারা অদৃশ্য থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করে এই দুনিয়াতে পাঠাইছেন, তাদের মানুষের কোনো ক্ষমতা নাই, কোনো শক্তি নাই। তারা যেন রবকে নিয়ে কোনোদিন বাজে মন্তব্য না করতে পারে। সবাই যেন রবকে ভয় করে এবং তার ক্ষমতার কাছে যেন যেন তুচ্ছ এবং নমনীয় হয়ে থাকে, কারণ তিনি একমাত্র ক্ষমতার মালিক, বিশাল ক্ষমতার মালিক, যিনি এই আসমান জমিনকে মানে রুটি করে, রুটির মতো চেপটা করে ধরে আছাড় মারবেন, এত বড় ক্ষমতা তার হাতে। সুতরাং তার ব্যাপারে বাজে মন্তব্য তো দূরের কথা, সব সময় রাত দিন চব্বিশ ঘন্টা তার কাছে নমনীয় থেকে, মুসাফিরের মতো থাকে, চাকরের মতো থেকে, একদম নমনীয় থেকে তার সকাল বিকাল তার প্রশংসা করা উচিত, তার প্রশংসা করা উচিত, তার প্রশংসা করা উচিত আমাদের। সবাই, সকল মানুষের তাকে ভয় করা উচিত। তার ব্যাপারে কখনোই কারো বাজে মন্তব্য করা উচিত নয় বলে আমি মনে করি। সবাইকে ধন্যবাদ।